কেউ বলে না যে পায়ের পিছনে নার্ভটা আপনি ভালো আছে বা মন্দ আছে কেমনে বুঝবেন। তা আমি আজকে আপনি দেখাবো খুব সহজে। আপনি যদি আমার মতো দেখেন, যদি আপনি এভাবে সুন্দর করে যদি নিজের হাতটা মাটির সাথে লাগাতে পারেন, যদি এভাবে, এবং এই পাটা যদি স্ট্রেট থাকে এবং এই পায়ের পিছনে নার্ভ যদি টান টান লাগে বা ব্যথা লাগে, তাহলে বুঝবেন আপনি পায়ের পিছনে নার্ভের সমস্যা আছে। এবং যদি হালকা ব্যথা হয়, তাহলে মনে করেন আপনার অলরেডি নার্ভের ব্যথা শুরু হয়ে যাচ্ছে, আপনি অল্প দিনের মধ্যে পায়ের সমস্যা আসতে যাচ্ছে। তা আপনি যদি এই সমস্যা পড়তে না চান, তাহলে অবশ্যই অবশ্যই আমি যেভাবে ব্যায়ামটা দেখাবো সে ব্যায়ামটা করতে হবে, আমার সাথে করুন। আপনারা প্রথমে সুন্দর করে হাতটা উপরে তুলবেন এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে প্রথমে হাত দুটো এভাবে মাটিতে লাগিয়ে রাখবেন। তাহলে আপনার পায়ের যে নার্ভটা সেটা টান টান থাকবে এবং ফ্লেক্সিবল হবে। এবং আপনার এর সাথে কি হবে, আপনি যখন সামনে ঝুঁকছেন তখন আপনার ব্লাড সার্কুলেশন কিন্তু আপনার মাথাতে যাচ্ছে, এবং যখন দুটো হাত এভাবে রাখতে পারবেন তখন আপনার শুধু ব্লাড মাথাতেই যাবে না, আপনার চোখেও কিন্তু ব্লাড যাওয়া শুরু করবে। যখন চোখে বা মাথাতে ব্লাড যাবে তখন আপনার অক্সিজেন কিন্তু প্রভাব বেড়ে যাবে। তা আপনার সুস্থ থাকতে হলে অবশ্যই এইভাবে সামনে ঝুঁকুন, এভাবে থাকুন, দেখবেন আপনার নার্ভের সমস্যাও দূর হতে শুরু করবে, পাও সুন্দর থাকবে। অবশ্যই রেগুলার করার চেষ্টা করবেন।